নমস্কার, আমি ওহেলি সেন। আপনারা আমাকে যারা চেনেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা তো আমাকে জানেন, যারা আমাকে চেনেন না তাদের উদ্দেশ্যেও বলছি। আমি আজ একজন ম্যানুফ্যাকচারার বা হোলসেলার হিসেবে বলছি না, আমি আজ একজন ফ্রেন্ড হিসেবে, একজন বন্ধু হিসেবে, একজন মহিলা হিসেবে অন্যান্য মহিলাদের বলছি। আমার মনে হলো এই কথাটা একটু বললে ভালো হবে, আমাদের সবার ভালো হবে, সেই জন্য আমি বলছি। আজকে আমি কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না বা কোনো রকম কোনো অ্যাডভার্টাইজ বা কোনো রকম কিছু আপডেট দেওয়া কিচ্ছু নয়। আমি বন্ধু হিসেবে একটা কথা বলতে চাই। আমাকে অনেকেই যারা কল করেন এনকোয়ারির জন্য, তাদের সবার কাছে, আমি সবার কাছে বলবো না, কিছু কিছু মানুষ আমাকে বলেন ঘরে তো বসে আছি সেই জন্য এটা করতে শুরু করেছি। আমি সেরকম মানুষদের জন্য বলছি, সেরকম মহিলাদের জন্য বলছি, যারা এই রকম একটা উদ্দেশ্য নিয়ে কাজটা করতে চলছে, তাদেরকে আমি প্রচণ্ডভাবে সাপোর্ট করে, তাদেরকে আমি প্রচণ্ডভাবে অ্যাপ্রিসিয়েট করে বলছি, আপনারা খুব খুব ভালো কাজ করছেন, আপনারা বিন্দুমাত্র হেজিটেট করবেন না। কেননা বসে থাকাটা কোনো কাজের কথা নয়। বসে থাকলে দুনিয়ার যত দুশ্চিন্তা, যত দুর্ভাবনা মাথায় এসে জড়ো হয়। টাকার প্রয়োজন তো আছেই, যদিও বা না থাকে, আমাদের কিন্তু এনগেজমেন্টের প্রয়োজন। বসে থাকাটা কোনো কাজের কথা নয়। এনগেজ করুন নিজেকে কিছু একটা বিজনেসের সাথে, দেখুন কত ভালো লাগবে, কত মনের জোর বাড়বে। প্লিজ আপনারা হেজিটেট করবেন না, আপনারা নির্দ্বিধায়, নিঃসংকোচে, খুশি মনে, আগ্রহের সঙ্গে আপনারা কিন্তু যোগদান করুন। দেখুন, আর একটা কথা আমি বলি, একটা কাজের সঙ্গে একটা ভালোবাসা জড়িত থাকে। আপনি যখন কোনো একটা কাজ ভালোবেসে করবেন, দেখবেন সেই কাজে সাকসেস কিন্তু অবধারিত, সফলতা কিন্তু অবধারিত। যেরকম একজন বাচ্চা যখন ভালোবেসে লেখাপড়া করে, তার কিন্তু রেজাল্ট ভালো হয়ই, রেজাল্ট ভালো হতে বাধ্য। তেমনি আমরা যখন কোনো একটা কাজ ভালোবেসে করি, আমাদের সেই কাজও কিন্তু সুন্দর হয়, ভালো হয়। আমি নিজের এক্সাম্পলটাই দিই। আমি সফটওয়্যারের কাজ করতাম, আমি MBA, আমার মার্কেটিং ছিল স্পেশালাইজেশন, তার মধ্যেও স্পেশাল পেপার ছিল অনলাইন মার্কেটিং। কিন্তু আমার ভালো লাগলো না, আমার সফটওয়্যারের কাজ ভালো লাগলো না। এই যে কম্পিউটারের পিছনে বসে মুখ বুজে কাজ করা, সমস্ত কিছু যেখানে ভার্চুয়াল, না আমি প্রোডাক্ট দেখতে পাচ্ছি, না আমি কাস্টমার দেখতে পাচ্ছি, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। কাস্টমার রিলেশন, এই যে একটা প্রোডাক্ট, একটা ট্যাঞ্জিবল প্রোডাক্ট যেটাকে আমি হাতে ধরতে পারছি, যেটা আমি হাতে ধরে কাস্টমারকে দিতে পারছি, কাস্টমারের সঙ্গে কথা বলতে পারছি, এর একটা ভালো লাগা আলাদা, এর একটা স্যাটিসফ্যাকশান আলাদা। জব স্যাটিসফ্যাকশান বলে একটা কথা আছে না, সেই জব স্যাটিসফ্যাকশান আমি এই কাজে পেয়েছি, যেটা কিন্তু আমি সফটওয়্যারের কাজে পাইনি। আমি সেলাই করতে ভালোবাসতাম ছোট্টবেলার থেকে। এটা একটা ক্রিয়েটিভিটি, এটা একটা ভালো লাগা, এটা একটা আলাদাই ভালো লাগা, সেই জন্য আমি এই কাজে এসেছি।
আমাকে অন্যরা কি বলবে, অন্যরা কি ভাববে, সেটা নিয়ে কিন্তু আমি যদি চলি, আলটিমেটলি আমি আনন্দ পাবো না, আমি আমার কাজে আনন্দ পাবো না। অন্যদের কাছ থেকে অ্যাপ্রিসিয়েশনের থেকে আমার নিজের আনন্দের দাম অনেক বেশি নয় কি? আপনারা বলুন, তাই না? তাই তো। সেই জন্যে আপনারা যদি হেজিটেট করেন যে আমি এই কাজটা করতে যাব কি না, করবো কি না, কে কী বলবে, কে কী আপত্তি করবে, সেগুলো প্লিজ ভাববেন না। আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন আপনি করবেন। এই কাজ হোক, যেই কাজই হোক, যেটা আপনি ভালোবেসে করতে চাইছেন সেটা নির্দ্বিধায় করুন, কোনো হেজিটেশন না রেখে করুন। দেখবেন আনন্দ পাবেন, স্যাটিসফ্যাকশান পাবেন, যে স্যাটিসফ্যাকশান কিন্তু অন্যরা আপনাকে দিতে পারবে না। তার কারণ এনগেজমেন্টের খুব প্রয়োজন আমাদের মেয়েদের। আমরা সমস্ত সময়, আমাদের সময়ের বেশিরভাগটাই আমরা কিন্তু অন্যের কথা ভাবি, আমরা কিন্তু অন্যের কথা ভেবে চলি, আমরা নিজেদের কথা খুব একটা ভাবি না। এই যে একটা বিজনেস করা বা এই যে একটা যে কোনো কাজ করা, বিজনেস কেন আমি বলবো, যে কোনো একটা কাজ যেটা আমার ভালো লাগার কাজ, যেটা আমি করে নিজেকে স্যাটিসফাই করতে পারবো, সেই কাজ করাটা কিন্তু খুব প্রয়োজন। তাই আপনারা যে এই ধরনের কথাটা ভাবছেন, যারা আমাকে বলছেন, তাদের সবাইকে আমি অ্যাপ্রিসিয়েট করছি, তাদেরকে আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি যে আপনারা খুব ভালো করছেন, আপনারা খুব সঠিক ডিসিশন নিয়েছেন। আপনারা করুন, যে কাজ ভালো লাগে সেটাই করুন। অন্যের প্রশংসা, নিন্দে, অন্যের কথার অপেক্ষা না রেখে নিজেরা যেটা করবেন ঠিক করেছেন সেটা করুন। আলটিমেটলি দেখবেন আপনার নিজেরও ভালো লাগবে এবং অন্যরাও কিন্তু সেটা মেনে নেবে। সেটাই কিন্তু আসল ভালো লাগা আমাদের মহিলাদের, সেটা আসল ভালো লাগা। দেখবেন খুব আনন্দ লাগবে যখন নিজে কিছু করতে পারবেন, নিজের ভালো লাগার কাজ করতে পারবেন, দেখবেন কত ভালো লাগবে। আমি সেই ভালো লাগাটা শেয়ার করবার জন্যেই, বন্ধু হিসেবে আপনাদের কাছে এই কথাটা বলবার জন্যেই আজকে এসেছি। প্লিজ আপনারা হেজিটেট করবেন না, যেটা ভালো লাগছে করুন, খুশি মনে করুন। ভালো থাকবেন সবাই। Thank you so much.